চ্যাম্পিয়ন। পৃথিবীর ইতিহাসে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে 6 বার অংশগ্রহণ করে 4 বার চ্যাম্পিয়ন হতে পারে নাই, আমরাই চ্যাম্পিয়ন। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা, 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 সবাই বলো। কুমিল্লা।
কুমিল্লা, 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 কুমিল্লা।
আরো জোরে। একতালে। সবাই বলো। জোরে জোরে। বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
কুমিল্লা নামে বিভাগ চাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
কুমিল্লা নামে বিভাগ চাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
কুমিল্লা নামে বিভাগ চাই।
এই 64 জেলার মধ্যে কোনো জেলা আছে?
আছে।
সেই জেলা।
কুমিল্লা।
আরো জোরে।
কুমিল্লা।
একতালে।
কুমিল্লা।
এক সুরে।
কুমিল্লা।
সবাই বলো।
কুমিল্লা।
জোরে সুরে।
কুমিল্লা।
দেখাই দাও।
কুমিল্লা।
জানাই দাও।
কুমিল্লা।
শোনাই দাও।
কুমিল্লা।
সবাই বলো।
কুমিল্লা।
তালে তালে।
কুমিল্লা।
সুরে সুরে।
কুমিল্লা।
এক তালে।
কুমিল্লা।
আরো জোরে।
কুমিল্লা।
দেখাই দাও।
আর সকল ভাইয়ের বোনে, কুমিল্লার নামে বিভাগ হবে বলছে সর্বজনে। কুমিল্লাতে বিভাগ হলে নেই যে কারো ক্ষতি, কুমিল্লা দিয়ে যেতে হয় নোয়াখালী রামগতি। ধন্যবাদ সবাইকে। কুমিল্লার নামে বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই।
চাইলে সবকিছুই সম্ভব করতে পারেন। 5ই আগস্টের আগে যখন আন্দোলন শুরু হয়েছিলেন, তখন সর্বফার্স্ট কুমিল্লা থেকেই আন্দোলন শুরু হয়েছেন। কুমিল্লাই শেখ হাসিনার ভয়ের ঘাঁটি। আমরা একটা কথাই বলতে চাই, শেখ হাসিনাও কিন্তু কুমিল্লাকে ভয় পেয়েছেন এবং বাংলাদেশে যত রাজনৈতিক দল আছেন সবাই জানেন কুমিল্লা চাইলে সবকিছুই সম্ভব করতে পারেন। কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশ যদি টিকে থাকে তাহলে কুমিল্লাকে আগে এগিয়ে নিতে হবে, কারণ কুমিল্লা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। কারণ কুমিল্লা বিভাগ হওয়ার সকল কিছুতেই যোগ্য আছেন। কারণ আমার যে শ্বাসটা, এটা পৃথিবীর সবাই কিন্তু সবকিছু পারে না। তো আমি যে শ্বাসটা দিয়েছি এটা হলো টাইগারের শ্বাস। আমি বিশ্বাস করি কুমিল্লা যদি বনে টাইগার নাও থাকে কিন্তু মাঠে টাইগার আছে, সেটা আমি হৃদয়। আমি কুমিল্লা চান্দিনার সন্তান। আমি একটা কথাই বলতে চাই, বিভাগের যোগ্য যদি কেউ থেকে থাকে সেটা সবার আগে কুমিল্লা। ইনশাল্লাহ বিভাগ হবে, কুমিল্লা নামেই হবে। মাথায় দিয়ে নিজের গায়ে কাফনের কাপড় পরে আমরা মাঠে নামবো এবং বিভাগকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আত্মার টান বলেন, কুমিল্লার ভালোবাসার টান বলেন, সব জায়গায় আমি আমার নিজের খরচে কুমিল্লাকে সাপোর্ট দেই এবং কুমিল্লার সন্তান হিসাবে আমি কুমিল্লার বিভাগের জন্য আন্দোলনে যাই এবং আন্দোলন যতদিন লাগে আমি ইনশাল্লাহ করব, আন্দোলনে যাব এবং নিজের খরচে আমি আন্দোলন চালিয়ে যাব। আমাদের বিভাগ দরকার।
সর্বক্ষেত্রে বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। আপনাদের কাছে আমি একটাই প্রশ্ন আমি জানতে চাচ্ছি যে আমাদের কুমিল্লা কেন বিভাগ দিবেন না আপনারা? আপনারা একটা যৌক্তিক কারণ তুলে ধরুন। যদি আপনারা একটা যৌক্তিক কারণ দেখাতে পারেন যে আমাদের কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে না, তাহলে আমরা রাজপথ ছেড়ে দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আজকের মতো এই কর্মসূচি এখানে সমাপ্ত হলো, নামাজের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের কল্যাণে কাজ করবেন। ধন্যবাদ।
আপনারা সবাই জানেন যে আমাদের কুমিল্লা বিভাগের যে আন্দোলনটি, সেটি আজকে নতুন নয়। 1987 সাল থেকে এই আন্দোলনের দাবি উঠেছে। আমরা যারা 1987 সাল থেকে দাবি উঠিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে জানাতে চাই যে আমরা নতুন প্রজন্ম কুমিল্লা বিভাগ বাস্তবায়ন না করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। সুপ্রিয় কুমিল্লাবাসী, এই কুমিল্লা বিভাগ আমাদের দাবি নয়, এই কুমিল্লা বিভাগ আমাদের ন্যায্য অধিকার, এই বিভাগ আমাদের পাওনা। সুতরাং আমাদের পাওনা আমাদেরকে সঠিক সময় ফিরিয়ে দিন। সুপ্রিয় কুমিল্লাবাসী, আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে ষড়যন্ত্র আজকে নতুন নয়, বিগত 40 বছর যাবত এই ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি।
কুমিল্লার নামে বিভাগ চাই, একটাই দাবি, কুমিল্লা বিভাগ দিবি। স্বেচ্ছাসেবী সংগঠনের দাবি, কুমিল্লা বিভাগ দিবি। স্বেচ্ছাসেবী সংগঠনের দাবি, কুমিল্লা বিভাগ দিবি। একটাই যে কুমিল্লা বিভাগ হবে। তো আমরা মনে করি যে আসলে বর্তমান অন্তর্কালীন সরকার এই বিভাগের জন্য যা যা করা দরকার তারা সকল প্রস্তুতি নিয়েছে। শুধুমাত্র সময়ের ব্যাপার যে বিভাগ ঘোষণা হবে। এই বিভাগ নিয়ে
হবে। এই 64 জেলার মধ্যে কোন জেলা আছে? সেই জেলা। আরো জোরে, এক তালে, সুরে সুরে সবাই বলে হয়ে গেছে। আর কটা দিন, এক তালে দেখাই দাও, শোনাই দাও।
কাজী নজরুলের, এই ফয়জুন্নেসার, বীরেন্দ্রনাথের, এই শচীন দেবের, আলাউদ্দিনের, এই।